পুনর্বাসনের জন্য চেষ্টা করা হলে তাদের পরিবার কিন্তু সেটা তাদেরকে আর গ্রহণ করতে চায়নি, তারা ব্যানার্জিকে গ্রহণ করতে চায়নি। তার ভাই, বাবা বারবার এসে দেখে গেছেন, কিন্তু তাকে অ্যাকসেপ্ট করবেন না। পরিবারে তাকে যদি আবার পরিবারে নেওয়া হয় তাহলে তাদের সম্মান চলে যাবে, মানহানি হবে এরকম। তো সে সময় একটা ট্রেনিং হয় নার্সিং এর উপর, এবং এই ট্রেনিং এর পর তারা ব্যানার্জি নেদারল্যান্ড চলে যান। তা নেদারল্যান্ড গিয়ে সেখানে নার্সিং পেশায় তিনি ভালো করেন। তো ওখানে গিয়ে বিয়ে করেন, তার সন্তান হয়। পরবর্তীতে তারা ব্যানার্জি নাম হয় ওখানে টি নোয়েলসন। তো এবার সম্ভবত 1996 সালের দিকে বা তার আগে হবে, আমার সালটা মনে নেই। কোনো এক সময় তার স্বাধীন দেশে আসার ইচ্ছা হয়, তার মাতৃভূমিতে ব্যাক করার। তো যখন তিনি আসার প্রস্তুতি নেন সে সময় কিন্তু তারা ব্যানার্জিকে যারা গ্রহণ করেনি, টি নোয়েলসন কিন্তু খুব মানে প্রতিষ্ঠিত নারী, অনেকেই তাকে চেনে। তো তাকে গ্রহণ করার জন্য এয়ারপোর্টে তার পরিবারের সদস্যরা গিয়েছেন। তো আমাদের সমাজে এরকম অনেক গল্প আছে। আপনি যখন আপনার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে তখন আপনাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই, কিন্তু আপনি যদি সফল হন, এই যে আজকে ওনাদের পাশে আমরা আছি, আমরা হয়তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আছি, ওনাদেরকে ওনাদের সমাজও যে খুব বেশি সহযোগিতা করেছে এই গল্পটা হয়তো নেই। তো আমাদের তো কিছুক্ষণ আগে যেটা বলছিলাম, সবকিছুই শুরু হয় পরিবার থেকে। যদি আমি চিন্তা করি আমার জায়গা থেকে, আমাকে যদি আপনি সাফল্যের মাপকাঠিতে বিচার করেন, আমার এই পর্যন্ত সার্ভিস লাইফ চিন্তা করেন, আমি কিরকম ছাত্র ছিলাম সেগুলো চিন্তা করেন, সেই অনুযায়ী আপনি আমাকে হয়তো একটা মার্কিং করতে পারবেন 100-তে 70-80। যদি আমি বলি আমি কিছুটা হলেও যদি সফল হই, এর পেছনে অবদান আছে নারীর। আমার মা আমাকে শিখিয়েছেন, পরবর্তীতে আমাকে আমার ওয়াইফ আমাকে গাইড করেছেন। তো সবকিছু মিলিয়ে যদি আমার কিছু ভালো থাকে সেটা তাদের জন্য। মানে এর বাইরে, মানে এর মানে এই নয় যে বাবার কথা আমি বলছি না, কিন্তু প্রাসঙ্গিক আলোচনায় সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছেন তারা এই দুজন। পুলিশ থেকে বলেছেন, এই প্রতিটা ঘটনা আমাদের সামনে ঘটছে, বারবার ঘটছে। আমাদের মধ্যে এরকম ভাবে আপনাদের এসিল্যান্ডের মতো এরকম বা মহিলা বিষয়ক কর্মকর্তার মতো সফল নারী যেমন আছে, এনাদের মতো জয়িতা যেমন আছে, ঠিক তেমনি অনেক পোটেনশিয়াল কিন্তু নষ্ট হয়ে গেছে। ওই যে 17 বছর বয়সে তার দুটো সন্তান, এইরকম ভাবে। তো আমরা কিন্তু কাজ করতে গিয়ে দেখেছি যে বাল্যবিবাহ বন্ধ করতে গেলে সমাজ কিন্তু সাড়া দেয় না। আপনি যতই এখানে বড় বড় কথা বলে যান, সমাজ কখনোই এই বিষয়ে সাড়া দেয়নি। তা আমার মনে আছে, আমি যখন পাবনায় কাজ করি, ওই সময় পাবনায় ফরিদপুর নামে একটা উপজেলা আছে, সেখানে আমি সবে জয়েন করেছি পাবনাতে। ওখানকার ইউএনও স্যারের সঙ্গে একটা অভিযানে গিয়েছি। তা ইউএনও স্যার আমাকে বলেন যে চার পাঁচ একটা বাড়িতে বাল্যবিবাহ হচ্ছে, খবর পাওয়া গেছে, চার পাঁচটা পুলিশ ঘেরাও করে রেখেছে। আমাকে আগে পাঠালেন যে দেখি তুমি খুঁজে বের করতে পারো কিনা যে বিয়ের কন্যা আছে কিনা এখানে। তা আমি সবগুলো রুম ঘুরে এসে আমি বললাম যে না স্যার, আমি খুঁজে পাইনি। কিছুক্ষণ পর দেখলাম স্যার গিয়ে ঠিকই খুঁজে আনছেন। মানে আমি তাকে দেখেছি, কিন্তু আমার মনে হয়নি যে এ বিয়ের কন্যা হতে পারে, বিয়ের পাত্রী হতে পারে। তার মানে এত কম বয়সে বিয়ে হচ্ছে। এবং ওই জায়গায় এক চরম মানে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় পরিবারের সদস্যদের সঙ্গে। আমরা যারা প্রশাসনের লোকজন আছি, পুলিশকে অপদস্থ করে, আমাদেরকে নানান রকম আজে বাজে কথা বলে যে এর বিয়ে যদি এখন না দিতে দেন, এর দায়িত্ব কে নেবে, আপনারা নেবেন? তো এই প্রশ্নের জবাব কে দেবে? তো এইরকম খুব অকওয়ার্ড সিচুয়েশন আমাদের ফেস করতে হয়। কিন্তু আমার মনে হয় যে এই সচেতনতার বাইরে আসলে কোনোভাবে কোনো কিছুই সম্ভব না। এই যে জরায়ুর ক্যান্সার প্রতিরোধে একটা টিকা প্রদান কর্মসূচি বিভিন্ন জায়গায় চলছে। আমি দেখেছি যে অনেক জায়গায় নারীদেরকে নিরুৎসাহিত, প্রাতিষ্ঠানিকভাবে নিরুৎসাহিত করা হয়। একটা মানে কুসংস্কারাচ্ছন্ন একটা পরিবেশের মধ্যে দিয়ে এখনো আমরা আছি। আমাদের এই যে এত শিক্ষার হার বাড়ছে, ডিজিটাল হচ্ছে, কিন্তু এই জায়গাগুলোতে কেন জানি আমরা মানে যতই আমাদের নারী জাগরণ ঘটুক, একটা মেজর পোর্শন কিন্তু পিছিয়েই আছে। তো আজকে যারা জয়িতা, তারা কিন্তু ওই ধরনের সমাজের রিপ্রেজেন্টেটিভ, ওখান থেকে উঠে এসেছেন তারা।